ভাইরাল এই ডিমের শাকশুকাটা আজকে আমিও করে ফেললাম। তো এটা আমি মাঝে মাঝে বাসায় আমি আমার মতো করে করি। তো কিছুদিন যাবত দেখছি ফেসবুকে ঢুকলে সবাই এটা করছে, তো ভাবলাম আমিও একটা ভিডিও করব করব করে করা হচ্ছিল না, তো সবাই শেষেই মনে হয় আমি করলাম। প্রথমেই আমি দেশি একটা রসুনের অর্ধেকটা কুচি করে নিয়েছি। যেহেতু আমি একটা ডিম দিয়ে করব তাই সব কিছু ওই অনুযায়ী অল্প অল্প পরিমাণে নিচ্ছি। দিয়ে দিলাম একটা পেঁয়াজ। তো এগুলোকে কুচি করে হালকা একটু ভেজে জাস্ট একটু নরম হয়ে আসলে তখন আমি দিয়ে দিব আলু। এখানে ছোট সাইজের একটা আলু নিয়েছি, আলুটাকেও ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আলুটাকে দেওয়ার পরে আলুটাকেও একটু নেড়ে এটাকে ভেজে নিব। তো আলুটা সিদ্ধ হতে যেহেতু একটু সময় লাগে তাই আলুটাকে প্রথমে দিয়েছি। আর এখানে হাতের কাছে আপনাদের যে যে সবজি থাকবে সবগুলোই দিতে পারবেন। তো আলুটাকে আমি ঢেকে অল্প আছে কিছুক্ষণ রান্না করে নিব, এতে করে আলুটা সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। যেহেতু নতুন আলু, এটা সিদ্ধ হতে বেশি একটা সময় লাগে না। তো আলুটা যখন মোটামুটি সিদ্ধ হয়ে আসছে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম টমেটো। এখানে ছোটো সাইজের একটা টমেটো নিয়েছি। তো টমেটোটাকেও একটু নেড়ে চেড়ে আলুর সাথে ভেজে নিলাম। এরপর জাস্ট কালারের জন্য এখানে আমি হলুদ মরিচের গুঁড়াটা দিয়েছি অল্প অল্প পরিমাণে, আর দিয়ে দিলাম একটু লবণ, একটু বলতে পরিমাণ মতো। আর মরিচের গুঁড়াটা দিয়েছি জাস্ট আমি একটু কালারের জন্য। এখানে কাঁচা মরিচও দিয়েছি, ঝালটা যে যেরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিলেই হবে। তো সব কিছু দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে এটাকে আরও কিছুক্ষণ রান্না করে নিব। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম আমি চাট মশলা হাফ চামচের মতো। এটা দিলে না বেশি মজার হয় আমার কাছে মনে হয়। তারপরে এখানে গোলমরিচের গুঁড়া দিয়েছি, ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া। তো এগুলো দেওয়ার পরে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ রান্না করব, টমেটোটা একটু নরম নরম হয়ে আসা পর্যন্ত। আর এর মধ্যে কিন্তু আমি এই যে হলুদ হলুদ দেখা যায় ওইটা হলুদ ক্যাপসিকাম দিয়েছি, আমার বাসায় ছিল, ও ভিডিওতে আসেনি। তো টমেটোটা যখন এরকম গলে গলে আসবে তখন কিন্তু এর মধ্যে আমি ডিম দিয়ে দিব। যেহেতু আমি আজকে একটা ডিমের করব তাই সব কিছু আমি ওই অনুযায়ী নিয়েছি, আমি একাই খাবো, বাসায় আসলে কেউ নেই। তো তারপরে আমি দিয়ে দিলাম এর মধ্যে একটা ডিম। তো ডিমটা দিয়ে তার উপর দিয়ে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটার কারণে কিন্তু এটা দেখতেও অনেক সুন্দর লাগবে আর খেতেও বেশ মজার হয়। তো এখানে আপনাদের কাছে যদি পেঁয়াজ কলি থাকে ওইটাও দিতে পারেন, আরও যদি কোনো সবজি থাকে ওইটাও দিতে পারেন। আমার হাতের কাছে আসলে যা ছিল তা দিয়েই করলাম। এই তো কিছুক্ষণ এটা ঢেকে রান্না করার পরে কিন্তু এটা হয়ে গিয়েছে। দেখতেই কি সুন্দর হয়েছে তাই না? আর খেতেও এটা কিন্তু বেশ মজার, পরোটা দিয়েও খেতে ভালো লাগে, আর গরম গরম ভাতের সাথে তো আমার এত বেশি মজা লাগে যা বলার মতো না। চাইলে কিন্তু আপনারাও করে দেখতে পারেন। আর কালারটা তো দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। তো ভালো থাকবেন।